আসসালামু আলাইকুম। কিছুদিন আগে লাল শাক বুনিয়েছিলাম, তো আজকে সেই লাল শাকগুলোকে বিক্রি করে দেওয়ার জন্য উঠাতে আসলাম। লাল শাক বুনানোর পরে আর আসা হয়নি, যার কারণে জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্ম নিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ যা জন্ম নিয়েছে সেগুলো থেকে আজকে কিছু শাক বিক্রি করে দেবো, যার কারণে উঠাতে আসলাম। তাই আমি আর আব্বা দুজনে বিকালে চলে যাই শাক উঠাতে। আমরা যেহেতু স্থানীয় ছোট একটা বাজারে এই শাকগুলো বিক্রি করব, তাই সন্ধ্যার সময় এই সময় মানুষগুলো বেশি থাকে, যার ফলে এই সময় বিক্রি বেশি হয়। তাই আমরা দুপুরের পরপরই চলে যাই শাক উঠাতে। আজ যেহেতু আমরা বছরের প্রথম শাক বিক্রি করব, যার জন্য কম কম করে শাক তুলছিলাম। তারপর এই শাক উঠানো শেষে আমরা সুন্দরভাবে বেঁধে নিচ্ছিলাম এবং বেঁধে নৌকায় এগুলোকে গুনে গুনে উঠাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ মুঠার মতো শাক উঠিয়েছি। নৌকা থেকে শাকগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। ধোয়া শেষে এই শাকগুলোকে সুন্দরভাবে জাকাতে সাজিয়ে রাখছি যাতে বাজারে নেওয়া যায়।